তুমি নি বা পড়াইতায়?
জি অয় আন্টি, আমিও আপনার লিফলেট দেখিয়া কল দিছলাম।
তোমার পড়াশোনা কতটুকু বা?
জি আঙ্কেল, আমি এবার বিএসসি থার্ড ইয়ারো আছি।
কোন ভার্সিটি?
ও তো আন্টি, সাস্টো আছি।
আমরা আসলে বুয়েটের স্টুডেন্ট তুকাইছিলাম।
ও।
তোমার লাস্ট ইয়ারের রেজাল্ট কিতা?
First class uncle.
Good. তো আমরার কিন্তু খুব ভালা একজন টিউটর লাগবো।
জি অয় আন্টি, ই তো অবশ্যই। আর আমিও চেষ্টা করমু নিজর মতো করি খুব ভালা পড়াইতাম।
তো বাবা, তুমি বিসিএস এর প্রিপারেশন নিরায় তো?
অখনো বিসিএস এর পড়া শুরু করছি না।
বিসিএস পাস না করলে কুনু দাম নাই বাবা।
জি অয় আঙ্কেল, জানি।
তুমি আরো প্রাইভেট পড়াও নি বা?
জি অয় আন্টি, আরো দুইটা স্টুডেন্ট আছে আমার।
তে তোমারে মাসে কত টেকা দেওয়ান লাগবো?
আচ্ছা, ই দিবানে, টেকা পয়সা লইয়া তো কুনু সমস্যা নাই।
তোমার এসএসসি আর এইচএসসি পরীক্ষাত রেজাল্ট কিতা আছিল?
এইচএসসি জিপিএ 5 আছিল, কিন্তু এসএসসি একটুর লাগি মিস অই গেছে।
তুমি পারবায় তো পড়াইতায়?
ই কিতা কইন আঙ্কেল, আমি কত আগে থাকি টিউশনি করাই।
আচ্ছা, সপ্তাহে কিন্তু আওয়া লাগবো 4 দিন।
আর 2 ঘন্টা করি সময় দেওয়া লাগবো।
আচ্ছা, সমস্যা নাই। কিন্তু আন্টি, লিফলেটো তো আপনারা উল্লেখ করছইন না যে স্টুডেন্ট কোন ক্লাসো পড়ে, মেবি ইন্টারমিডিয়েটও।
কুট্টুস, অবায় আও চাইন, তোমার নতুন স্যার আইছইন।
কুট্টুস, বাবা, বাবা, ওই দেখো তোমার নতুন স্যার।
আমরা আসলে বুয়েটের স্টুডেন্ট তুকাইছিলাম।
কুট্টুস নি তার নাম? আঙ্কেল, হে কোন ক্লাসো পড়ে?
তারে এবার শিশু ওয়ানো ভর্তি করাইছি।
সরি আঙ্কেল, আমি তো হুরুত্তারে পড়াই না। আমি যারা ক্লাস 9, 10-ও পড়ে বা ইন্টারমিডিয়েটও পড়ে, মানে এক কথায় বড় স্টুডেন্টরে পড়াই।
সমস্যা নাই, তোমারে মাসে বেতন 5000 টেকা দিমুনে।
ক, আ, হ্রস্ব ই। I love you too. আচ্ছা, পড়ো, পড়ো। কও, আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। আচ্ছা, তে তোমারে আজকে আমি যেটা পড়া দিছি, ইটা সব শিখবায়নি?
আচ্ছা।